শুভ সকাল বন্ধুরা, সবাইকে good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? সবাই খুব ভালো থাকো এটাই কামনা করি। আমরাও সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে শুক্রবার, আর আজকে আমাদের বাড়ির অতিথি আমাদের বাড়ির থেকে বিদায় নেবে, মানে বাড়ি চলে যাবে, ঠিক আছে? তার জন্য আজকে রান্নার তোড়জোড় সকাল থেকে শুরু হয়ে গেছে। 3 দিন থাকলো, তো 3 দিন 3 রকম রান্না বান্না করার চেষ্টা করেছি। আরও বেশি দিন থাকতে বলেছিলাম, কিন্তু থাকলো না। যাই হোক, আজকে হচ্ছে তৃতীয় দিন। এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখন চা খাচ্ছি, মা আর আমি। আর ওইদিকে আমাদের দিদি সকালের সব আশিপাশি সব কাজকর্ম করে দিয়েছে, করে দিয়ে এখন আমাদের সবজি কেটে দিচ্ছে। আজকে রান্না হবে না তার জন্য, তো সেটাই। তো এখন গল্প করছি আমরা সবাই মিলে একসাথে, খুব মজা করছি কিন্তু জানো, খুব মজা হচ্ছে। বাড়িতে কেউ আসলে, আর বিশেষ করে নিজের কাছের মানুষ কেউ আসলে সেটা কিন্তু খুব ভালো লাগে, তাই তো? তো যাই হোক, তোমরা অনেকেই কমেন্ট করছো যে তুমি কেন দেখাচ্ছ না তোমাদের বাড়িতে কে এসেছে, আমাদের কি সেটা জানার অধিকার নেই? তো আরও অনেকে অনেক রকম কমেন্ট করেছো, আমি সবটাই দেখেছি। তোমরা হয়তো ভাবো আমি দেখি না, রিপ্লাই দিই না, কিন্তু আমি কিন্তু বেশিরভাগ সময় সবাইকে রিপ্লাই দিই। এবার মাঝে মাঝে দেয়া হয় না, অনেক রকম কাজের প্রেশার থাকে তার জন্য, কিন্তু আমি কিন্তু সবার সব কমেন্ট পড়ি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের কিছু কমেন্টের উত্তর দেব আর তোমাদের প্রশ্নের উত্তর দেব, দেখলেই বুঝতে পারবে। তো চলো, আজকে রান্না হবে মাংস। এটা কিসের মাংস? খাসির মাংস। যেহেতু আমাদের স্পেশাল গেস্ট, সেও মটন খেতে ভালোবাসে, আমরাও মটন খেতে ভালোবাসি। We love mutton লাভার, তাই তো? আজকে মাটন রান্না হবে, 2 কেজি মাটন। ভাবতে পারছো অনেকগুলো। আসলে এতগুলো নিতাম না, আমাদের চেনা জানা লোক সে মানে জোর করে বেশি দিয়ে গেছে, বলছে বাড়িতে কুটুম এসে বেশি করে নিয়ে নাও। তো যাই হোক, এখন খাসির মাংস রান্না হবে। আমার তো ভীষণ এক্সাইটেড। খাসির মাংস যেদিন হয় না, আমার মুখে এক গাল হাসি চলে আসে, আসলে এত ভালোবাসি না খেতে, সেজন্য। তো যাই হোক, একদিন করেছিলাম ইলিশ মাছ, একদিন করেছিলাম চিকেন, আর আজকে করছি মাটন। আমি বললাম আরও একদিন থাকো বিরিয়ানি করবো, কিন্তু কিছুতেই থাকলো না। মানে সে বলছে ওরে বাবা আমারে তোরা ছেড়ে দে, আমি অত খাই না, আমি অত খেতে পারবো না। তো যাই হোক, আমরা তো ছাড়বো না, না যেহেতু আমাদের বাড়িতে প্রথমবার এসেছে, এবার সেহেতু আমরা তো আমাদের আদর আপ্যায়নে কোনো ত্রুটি রাখবো না। আর তোমরা তো জানোই আমরা কেমন মানুষকে আপ্যায়ন করি, আমরা নিজেরাও যেমন খেতে ভালোবাসি, কেউ আসলে আমরা তাকে তেমনই খাওয়াই। তো যাই হোক, এবার তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারছি না, এটা তো আমারও খুব আফসোসের জায়গা যে তোমাদেরকে আমি কিছু দেখাতে পারছি না। তো যাই হোক, তোমরা তো খুবই রেগে গেছো আমার ওপরে, কিন্তু প্লিজ কেউ রাগ করো না, বোঝার চেষ্টা করো। অনেক রকম অনেক পরিস্থিতি থাকে যেগুলো অনেক একটু চেপে যেতে হয়। সব পরিস্থিতিতে কিন্তু মানে বকবক করতে নেই, মানে মুখ খুলতে নেই। কিছু পরিস্থিতি এমন আসে, কিছু সময় এমন আসে যেখানে চুপ করে থাকাটাই শ্রেয়, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়।
আর যেদিন সমস্যার সমাধান হয়ে যাবে সেদিন তো তোমরা সবটাই দেখতে পাবে, সেদিন তোমরা সবটাই জানতে পারবে, ঠিক আছে? এইটুকুই তোমাদের কাছে বলার। আর তোমাদের কমেন্টের উত্তর সেটা তো আমি পরে দিচ্ছি। আর তো দেখো এখন আমার মা আদা রসুন পেস্ট করে নিচ্ছে। তোমরা তো জানোই আমরা এখন আর আদা রসুন পেস্ট যেটা বাজারে কিনতে পাওয়া যায় ওটা খায় না। ওটা খুবই ভালো, ওটা কিন্তু টেস্টের দিক থেকে খুবই ভালো, কোনো রকম কোনো হেরফের হয় না রান্নার স্বাদে। কিন্তু কি বলো তো, একটা মানে কেমন লাগে, মানে মানে মনের দিক থেকে কেমন যেন একটা লাগে, তার জন্য ওটা খাওয়া বন্ধ করে দিয়েছি। বহুদিন তো খেয়েছি, রান্নার স্বাদের কিন্তু কোনো ডিফারেন্স নেই, খুবই ভালো টেস্ট হয়। কিন্তু ওই যে মনে হয় ওটা কি ভালো আদা রসুন দিয়ে করা নাকি পচা টচা দিয়ে করা, মানে কেমন মানে মনের দিক থেকে লাগে। তো যাই হোক, এই যে মাংস ধুয়ে রাখা হয়েছে, আর কিছুটা মাংস তুলে রেখেছিল, আমি বলেছিলাম যে তুলে রাখো, তো মাকে দেখি মা এই কটা তুলে রেখেছে। আমি বললাম এই কটা তুলে রেখে লাভ নেই, তুমি সব দিয়েই দাও, সব একসঙ্গে করেই ফেলো। তো দেখো এগুলো ধুয়ে রেখেছে, ওগুলো এখনও ধোয়া হয়নি, ওটাও ধুয়ে একসঙ্গে রান্না করা হবে। তো মাই করছে আজকে রান্নাটা, আমি আর করিনি, দিদি তো সব কেটে কুটে দিয়ে গেছে, আর মা এখন রান্না করবে। আর আজকে সকালের ব্রেকফাস্ট, মানে সব ব্রেকফাস্ট তো সকালেই হয়, আমরা না শুধু ভুলভাল কথাবার্তা বলি। তো যাই হোক, একটু ভুলভাল মানুষ মাত্রই তো ভুল হয় না, ভুল মানুষ করবে না তো কে করবে? ভুলেই নি, ভুলে ভরাই তো মানুষের জীবন, ভুল থেকেই শিক্ষা, শিক্ষা থেকেই কি জানি না। তো যাই হোক, আজকে আলু ভাজা করছে এখন, কারণ আজকে আমাদের ব্রেকফাস্টে আছে কি তোমাদের পরে দেখাচ্ছি। আলু ভাজা হচ্ছে এখন, মা করছে আলু ভাজা এখন। আর এত পরিমাণে যে গরম পড়েছে বন্ধুরা কি বলবো। আর আজকে রান্নাটা একটু সকাল সকালই মানে মা বসিয়ে দিয়েছে, যেহেতু দুপুরে খেয়ে বাড়ি যাবে। আমরা বলেছি থাকতে যে আজকে রাতটা অন্তত থেকে যাও, কালকে সকালেই চলে যাও, কিন্তু না, সে তো নাছোড়বান্দা, সে আর থাকবে না, তো সে বাড়ি যাবে এবার, তার নাকি কি কাজ আছে। তো যাই হোক, সেই জন্য মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। এখানে পেঁয়াজ তেলে কষানো হচ্ছে, আর এখানে এই যে আদা রসুন, আমার মা বলছে বাড়িতে বাটা আদা রসুন, বাড়িতে ফ্রেশ আদা রসুন, এটাই বলছিল মা। তো সত্যি এই ফ্রেশ আদা রসুন এটা মনের দিক থেকেও মানে ভালো লাগে না, মানে বাড়িতে একদম সুন্দর করে ছাড়িয়ে তারপর হচ্ছে ধুয়ে তারপরে পেস্ট করা, মানে খেতেও একটা ভালো লাগে। তো যাই হোক, এই যে মা দিয়ে দিল খাসির মাংস, যেহেতু একটু বেশিই আদা রসুন পেঁয়াজ লাগে, আর যেহেতু অনেকটাই মাংস, তোমরা জানো তো এই প্রথম আমাদের বাড়িতে এতটা খাসির মাংস রান্না হচ্ছে, এর আগে কখনো এতটা খাসির মাংস আমাদের বাড়িতে রান্না হয়নি। আমাদের তো বেশিরভাগ সময় 700 800 1 কেজি, বড় জোর 1200 এই রান্না হয়েছে, তার বেশি কিন্তু আমাদের বাড়িতে কখনো 1.5 কেজিও রান্না হয়নি। কিন্তু আজকে তো 2 কেজি, অনেক মাংস, তো অনেক থেকে যাবে, কালকেও আমাদের রান্না করতে হবে না, আমাদের দুদিন একটানা হয়ে যাবে একবারে রান্না করে। আর খাসির মাংস তো বাসি হলেও ভালো লাগে, কিন্তু মুরগির মাংস দেখবে বাসি হলে কিন্তু ভালো লাগে না। অনেকের হয়তো ভালো লাগতে পারে, কিন্তু আমার একদম ভালো লাগে না। মুরগির মাংস গরম টাটকা টাটকা যে ঝোলটা হয় ওটা দিয়ে গরম ভাত মেখে খেতে উফ দারুণ লাগে, মানে আমার জিভে জল চলে আসছে।
তো যাই হোক, আমি মুরগির মাংস, খাসির মাংস খুবই ভালোবাসি। এবার তোমরা অনেকে কমেন্ট করবে যে তুমি কি ভালোবাসো না বলো তো, মানে খাওয়া পেলেই হয়েছে, শুধু খেতেই থাকো খেতেই থাকো খেতেই থাকো। কি করবো বলো বন্ধুরা, খেতেই তো ভালোবাসি, কাউকে খুন তো আর করিনি, এরকম করে তাও বলছো। তো যাই হোক, এই দেখো, এই হচ্ছে আজকে সকালে লোভনীয় ব্রেকফাস্ট, পান্তা ভাত আর তার সাথে লঙ্কার পেঁয়াজ, দারুণ দারুণ ব্রেকফাস্ট। আর এদিকে খাসিটা কষানো চলছে, তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না মা করেছে, বুঝলে। আজকে এমন কাণ্ড হয়েছে জানো, রান্নায় মাংসে নুন দিতেই ভুলে গেছে। তারপর যখন কষা আমাকে চেক করতে দিচ্ছে, তখন দেখে কি মাংসে নুন নেই, কেমন যেন লাগছে, মানে বুঝতে পারছি না যে কি কম, নুন কম না ঝাল কম। এরপরে দেখি কি নুন কম। মা বলছে তুই নুন দিস না? বলছি না তো আমি তো দিইনি, তুমিই তো রান্না করছো। আমি আসলে একবার নাড়াচাড়া করতে গেছিলাম, তো এবার হচ্ছে নুন দেওয়া হয়নি। তারপর আবার নুন টুন দিয়ে জানি না কেমন লাগবে খেতে। এতগুলো মাংস, খাসির মাংস, ও মা গো, নুন দেওয়া হয়নি, পরে অবশ্য দেওয়া হয়েছে। তো যাই হোক, দেখা যাক আর কি হবে। এবারে স্নান করতে যাবো, মা স্নান করে চলে এসছে, আমি স্নান করতে যাবো, তারপরে এসে আমরা সবাই খাওয়া দাওয়া করবো। অনেক মজা হচ্ছে কিন্তু আজকে আমাদের বাড়িতে, জানো। কিন্তু ভাগ্য খারাপ, তোমাদের সঙ্গে কিছু দেখাতে পারছি না, সরি গো। তো চলো স্নান করে আসি, আমি এখন বাইরে আছি আর সবাই ঘরে।
স্নান টান করে চলে আসলাম, আর তোমাদের সঙ্গে দেখাবো আজকে আমাদের রান্নার ফাইনাল লুক। একটা রান্না তো জানোই খাসির মাংস, তো সেটার লুকটা দেখাবো। আর তার সাথে আজকে রান্না হয়েছে এই যে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। কারা কারা পছন্দ করো বলো তো পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ? আমরা কিন্তু খুব ভালোবাসি, আমার মায়ের সবথেকে প্রিয় ওই পুঁই শাকের তরকারি, আমারও খুব ভালো লাগে। আর বিশেষ করে পান্তা ভাত দিয়ে না পুঁই শাক দারুণ লাগে, একদিন খেয়ে দেখবে যারা যারা খাওনি, হেভি টেস্ট লাগে। আর তার সাথে রয়েছে এই যে খুলজা সিম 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 সিম, এই যে মাটন কারি, মানে কষাও না ঝোলও না, মানে কারি কারি হয়েছে একদম, দারুণ টেস্ট হয়েছিল মাংস। তো এখন আমরা খেতে বসবো, সবাইকে দেবো আমি বেড়ে বেড়ে। তো খুব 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 টেস্ট হয়েছিল। তো আমি এই যে বেড়ে নেব এবার থালায়।
তো দুপুরের খাবার রেডি করে ফেললাম, তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে। এই হচ্ছে আজকের মেনু, খাসির মাংস আর হচ্ছে পুঁই চিংড়ি, ঠিক আছে। মা বাড়ি নেই, মা বাড়ি নেই, মা গেছে হচ্ছে একটু কারেন্ট অফিসে ওই বিলের জন্য, তো আসুক তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আজকে দুপুরে দারুণ মেনু। কিন্তু একটাই কথা হচ্ছে আজকে আমাদের বাড়ির অতিথি চলে যাবে, ওই জন্য মন খারাপ লাগছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। তো বন্ধুরা চলো এখন এগিয়ে দিয়ে আসি, চলে যাবে। এখন বাজে হচ্ছে 3:59, 4টে বাজে। চলো তো বন্ধুরা দিয়ে চলে আসলাম ওই টোটো স্ট্যান্ড পর্যন্ত, টোটোতেও তুলে দিলাম, চলে গেল। মনটা খুব খারাপ লাগছে, বলেছিলাম আজকে রাতটা থেকে কালকে যাও, কিন্তু কিছুতে শুনলো না, আজকেই চলে গেল। তো মনটা খুবই খারাপ লাগছে এখন একটু লাগবে, যেহেতু দুদিন ছিল একটা মানুষ। বাবা আমার হেঁচকে উঠছে, আসলে খেয়ে উঠেই দৌড়েছি তো, হাঁটতে হেঁটে হেঁটে হেঁচকে উঠে গেছে, জল খেতে হবে। তো এখন বাজে 4:12, 5:49-এ ট্রেন ধরে ফেলবে। পুচু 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 পুটু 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 পুটু, এই যে এই যে এই যে এই যে তোর বাচ্চা, এই যে এই যে বাচ্চাকে নিয়েছি বলে ওরম করছে। এই দেখো তোমাদের নিমকি, আমার নিমকি সোনা। মাংস ভাত খেয়েছো না মাছ ভাত খেয়েছো? কি দিয়েছে? মাংসও খেয়েছো মাছও খেয়েছে, তাই তো? কাঁচি মাংস খেয়েছে। খাসির মাংস ওদেরকে বেশি দিই না, আসলে ওরা সহ্য করতে পারে না, বুঝেছো? হবে তো খাওয়া গেল।
বিটু খাচ্ছে তো, বিটু নিয়ে আসো।
কোথায় কি খাচ্ছিস?
অ্যাপেল অ্যাপেল
আজকে আমরা হেলদি হেলদি টিফিন করছি।
অ্যাপেল অ্যাপেল হেলদি, তার সঙ্গে একটু আছে আনহেলদি।
ও ঠিক আছে, কিন্তু আজকে আমরা হেলদি টিফিন করছি। লেবু, কলা, এই কলা কোথায়? আপেল।
লেবু আপেল।
বাইরে ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ।
এখন চাউমিন করলে হতো, কিন্তু দেরি হয়ে গেছে, এখন আর হবে না।
হ্যাঁ, পেট ভর্তি, চাউমিন খাওয়া যাবে না।
ওই জন্য এখন মনে করলাম যে আমরা আজকে ফল দিয়ে টিফিনটা করে নিই।
তো আমাদের একটু মনটা খারাপ লাগছে, আমাদের অতিথি চলে গেছে।
হ্যাঁ, তুই আর নিবি? তুই আর নিবি আপেল?
না
ও খেলো না গো বিট্টু।
খেয়ে দেখ, আমিও আপেল খাই না রে, আমার আপেল থেকে দেখলেই বমি পায়।
ভালো না, আমার আপেল কলা খেলে গা গলে।
আমার আপেল দেখলে গা গলা, কিন্তু
ওই জন্য তোর মুখের ওই অবস্থা, কোনো বড় নেই
আপেলটা এত ভালো খেতে আমি না খেয়ে পাচ্ছি না। আমি আপেল খাব
ওর গায়ে, কোনো চর্বি কি জিনিস নেই।
হবে কি করে, শুধু শুকনো ভাত খেলেই। বাইরে বৃষ্টি হচ্ছে।
খাসির মাংস দিচ্ছে, আর ওই মুরগিটা কাল সকালে খাচ্ছে। মাছ বাটি দিচ্ছে, তুই খাবে, তার জন্য রেখে দিবি।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে কটা জানো? এখন বাজে রাত 11:10। তো মা ওদিকে পাপার সাথে কথা বলছে, আমি এত সময় লাইভে এসেছিলাম, তার জন্য একটু সাজুগুজু করেছিলাম। এমনি তো সবসময় লাইভে পাগলের মতন চলে আসি, ভাবলাম একটু সাজুগুজু করে আসি আজকে। তো আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, একদম কোনো গরম নেই কিছু নেই, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে। তো ওই যে দুপুরে যাচ্ছিলো, রাতেও তাই দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। মা আসুক তারপর খেতে বসবো।
তো হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে বলছিলাম না কিছু কথা বলবো, ওই যে সবাই কমেন্ট করছো তার জন্য। তো তোমাদেরকে কালকে বলা হয়নি, কালকে ভিডিওটা আর মানে কন্টিনিউ করা হয়নি, কি জানি কালকে ভিডিওটা কি করেছি সারাদিন। আসলে যে এসেছিলো তাকে তো আর দেখাতে পারছিলাম না, তার জন্য আমাদেরকে ভিডিওটা মানে তেমনভাবে করা হচ্ছিলো। কদিন দেখবে ভিডিওটা খুব ছোট হয়ে গেছে, কারণ আমরা যেহেতু তাকে সময় দিয়েছি, এবার ভিডিওটা তো
সে ক্যামেরার সামনে আসছে না।
হ্যাঁ। এবার যাই হোক, তোমরা অনেকে অনেক রকম কমেন্ট করছো, অনেক বাজে বাজে কমেন্ট করছো যে কে এসছে তাকে দেখাচ্ছ না কেন, তোকে তাকে দেখাচ্ছ না কেন। তো তোমাদেরকে অনেক রকম অনেক বলছে তুমি খুব চালাকি করছো, এ করছো তা করছো, আর দেখাবেই না যখন তাহলে বলছো কেন কেউ এসেছে। তো একটা কথা বলে এই দেখো, এবার আমাদের বাড়িতেও এসেছিলো একজন, সত্যিই এসেছিলো। এবার তোমাদের সঙ্গে যদি না বলি, এই যে আমাদের বাড়িতে এত খাওয়া দাওয়া এত রান্না বান্না হচ্ছে, তোমরা আমাকে এমনিই বাজে কমেন্ট করতে যে এত খাও এত খাও। এবার আমরা তো নিজেরা খাওয়ার জন্য এরকম পরপর কোনো দিন মাছ মাংস, একদিন মাছ, একদিন মুরগি, একদিন খাসি এরকম করি না।
হ্যাঁ।
যেহেতু আত্মীয় এসেছে তার জন্যই করা হয়েছে। বাট তোমাদের সঙ্গে না বললে তো তোমরা সেটা বুঝতেও পারবে না যে কেন করছি আমি, এত রান্না বান্না করছি, আয়োজন করছি, কেন করছি, সেটা তো তোমাদেরকে বলবো। এবার যে এসেছে সে যদি অন ক্যামেরায় আসতে না চায় তাহলে আমি কি করতে পারি বলো? আমি তো তার ইচ্ছার বিরুদ্ধে আমি তো দেখাতে পারি না। আমার কিন্তু কোনো সমস্যা নেই। তোমরা বলছো যে আমি নাকি ভয়ে বলছি না, আমার নাকি ভয়, আমি কি মানে কিসের জন্য বলছি না কেন, তোমরা খুব রেগে গেছো আমার প্রতি যে কেন বলছি না। তোমাদের কি জানার কোনো অধিকার নেই? আমাদের বাড়িতে কে এসছে তোমাদের কাছ থেকে কেন লুকাবো? সত্যি তো তোমাদের কাছ থেকে কেন লুকাবো? কিন্তু কি বলতো, অনেক সময় না অনেক কিছু পরিস্থিতির কারণে চুপ করে থাকতে হয়। এবার আমাদের বাড়িতে একটা মানুষ এসেছে, সে যদি না চায় তাহলে তো আমি তার ইচ্ছার বিরুদ্ধে আমি তো ক্যামেরা করতে বলতে পারি না যে না তোমাকে আমি দেখাবোই, তাহলে সেটা অসভ্যতামি হয় না? তোমরা আমার দিকটা একটু ভেবে দেখো। কেউ এবার তোমরাই ধরো কেউ আমাদের বাড়িতে আসলে তোমরা যদি বললে যে মারিয়া প্লিজ আমাকে ক্যামেরার সামনে এনো না, আমাকে দেখিও না, তো আমি কি সেটা করতে পারি? আমি তো করতে পারি না। তুমি আমাদের বাড়িতে আসবে খাবে, কিন্তু আমি তোমাকে দেখাতে পারবো না। এবার আমি যদি কারোর বাড়িতে যাই, আমি যদি বলি আমাকে দেখিও না, সে কি দেখাবে? দেখাবে না। তো যাই হোক, সেই জন্য এটা আমার খুবই খারাপ লাগছে, আমি দেখাতে না পেরেও খারাপ লাগছে। আবার তো তোমরা বলছো এটা তো আমার খুব খারাপ লাগছে। তোমাদের দিক থেকে তোমরা ঠিক আছো, কিন্তু তোমরা যদি আমার দিকটা একটু ভাবো না তাহলে বুঝতে পারবে আমি কেন দেখাতে পারিনি। তো যাই হোক, এইটা তোমাদের বলার ছিল। আসলে আমার নিজেরও খুবই খারাপ লাগছে যে তোমাদেরকে দেখাতে পারছি না। এবার তোমাদের অনেকের প্রশ্ন, একটু আগে যেটা বললাম, আমি না এক কথা বারবার বলি, তোমরা প্লিজ একটু মাফ করে দিও আমাকে। কেন বলো তো, আমি বুঝতে পারি না কি বলবো না বলবো। তো যাই হোক, আর আবার বলছি যাই হোক, বারবার শুধু যাই হোক যাই হোক বলি, আর তো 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 বলি। আসলে ক্যামেরা
বাদটা ছেড়ে দাও, ওর ওটা অভ্যাস, তোমার ছেড়ে দাও।
আর না অভ্যাস না, ওই ক্যামেরার সামনে এসে কথা বলে না, যে বলে সেই জানে। তো যাই হোক, তোমরা যদি ক্যামেরার সামনে এসে কথা বলো দেখবে তোমাদেরকেও এরকম মানে এই আমি তো আর একা নেই, তো আমার সামনে কত মানুষ আছো, তোমরা আমাকে দেখছো এখন, এই তোমরা প্রচুর প্রচুর মানুষ আমাকে দেখাবে, তোমাদের সামনে গুছিয়ে কথা বলতে হবে এটা ভেবেই মানে চক্কর লাগে আর ভুলভাল কথা বলি। তো যাই হোক, এটাই বলার ছিল। তোমরা তো আমাকে ভুল বুঝছো, আমার খুবই খারাপ লাগছে আজ দুদিন ধরে, তাই ভাবলাম আজকের ভিডিওটাতেই তোমাদের ক্লিয়ার করে দেয়। আমি ভাবলাম যে এসেছিলো সে আগে চলে যাক, তারপর তোমাদের কাছে বলবো, কিন্তু তারপর ভাবলাম না আজকেই বলে দিই। সবাই আজকের ভিডিওতেও নিশ্চয়ই অনেক কথা বলতো যে রোজ রোজ খালি একই ন্যাকামো, কেউ আসছে কিন্তু দেখাচ্ছ না কাউকে, রোজ একজন তো কমেন্ট করে দিয়েছে যে রোজ রোজ খালি গেস্ট আসছে অথচ নাম বলছো না, তাকে দেখাচ্ছও না, কি বলবো বলো। তো যাই হোক, আমাকে কেউ ভুল বোঝো না দয়া করে। তোমরা আমাকে যদি ভুল বোঝো আমি আর কোথায় যাবো বলো? তোমরা তো আমার সাথে আছো, পাশে আছো, তোমরা আমাকে কত শক্তি যোগাও আমি যাতে এগিয়ে যেতে পারি, তার জন্য কত ভালো ভালো কথা বলো। এবার প্লিজ কেউ রাগ করো না, সরি গো, সরি সরি। আর এবার থেকে তাহলে আর বলবো না, যদি কেউ এরকম আসে তাহলে আর বলবো না যে কেউ এসেছে, এটা না বলেও থাকা যায় না। এত রান্না বান্না করছি, কেউ এসেছে, এবার সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো না, কিছুই তো দেখাতে পারছি না, একটু এই রান্নাগুলো অন্তত দেখাই, সেটা অন্তত তোমাদের সাথে বলি, সেই জন্যই এরকম করি। জানি না কি ভুলভাল কথা বললাম তরবর তরবর করে, তোমরাও হয়তো কিছু বুঝতে পারোনি আমার কথা, ছাতার মাথা বক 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 করে গেলাম। তো যদি একটু বুঝে থাকো তাহলে সবাই ভালো ভালো কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। আর যারা যারা চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, খুব তাড়াতাড়ি আমাদের 50,000 হয়ে যাবে। তো আমার মা আজকে দেখো আবার শাড়ি পরেছে, এটা হচ্ছে আজকের ভিডিও, মানে আজকে হচ্ছে কী বার, আজকে শনিবার, শনিবার দিন সকালবেলা আমি এখন তোমাদের সঙ্গে কথা বলছি, আর এখন 12:30 অলরেডি বাজে। এখন আমি আবার এডিট করবো, এডিট করে আবার পোস্ট করবো, মানে দেরি হয়ে গেল।
আমাকে কেমন লাগছে শাড়ি পরে? শাড়ি আমি পরতে পরি না বাড়ি একদম।
এটা সেই পায়েলদির কাছ থেকে নেওয়া শাড়িটা, খুব সুন্দর শাড়িটা, নরম। তো যাই হোক, এইটাই বলার ছিল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর দয়া করে কেউ ভুল বুঝো না প্লিজ। টাটা।